সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ জিয়া স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ চাকন্ড তকিপুর গোলাবাড়ি মধুপুর। আজকে এই রাত্রের বেলায় এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। একজন খেলোয়াড় প্রতিপক্ষের সীমানায়, দেখা যাক তাকে আটকাতে পারে কিনা। ভাইরাল বাদশা মিয়া রয়েছে দলে এবং আটকে ফেলেছে। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বাঁধিব পরাণ। গ্রাম বাংলার সেই হারিয়ে যাওয়া বিনোদন, হারিয়ে যাওয়া ঐতিহ্য, এক সময় যে খেলাটির কদর ছিল বেশি, কালের পরিক্রমায় সেই খেলাটির কদর কিন্তু করে কমে গিয়েছে। আবারও ধরে ফেলেছে। এবার কিন্তু আটকা পড়ছে টাইগার। টাইগারকে এবার কিন্তু আটকে ফেলেছে। পরবর্তী খেলোয়াড় দম দেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক কি করতে পারে, তাকে আটকাতে পারে কিনা। প্রতিপক্ষের খেলোয়াড়রা রয়েছে, সেই ক্যাচাররা রয়েছে, তাকে ধরে ফেলবে। দেখা যাক ক্যাচাররা ধরে ফেলতে পারে কিনা। এক দুই, দেখুন কিভাবে তারা সেই চুপ ধরে রয়েছে। প্রতিপক্ষের খেলোয়াড়কে ধরার চেষ্টা এবং আটকে ফেলেছে ভাইরাল বাদশা মিয়ার তেলেসমাতি। ভাইরাল বাদশা মিয়া অনেকটা ভালো খেলে থাকে। ভাইরাল বাদশা মিয়া ধরার ক্ষেত্রে সে পটু। প্রতিপক্ষের সেই খেলোয়াড়, দেখা যাক সেই তরুণ খেলোয়াড়, তরুণ তুর্কি খেলোয়াড় তাকে আটকাতে পারে কিনা। এবং আটকানোর চেষ্টা এবং আটকে ফেলেছে। সহজেই কিন্তু আটকে ফেললো এবার, এবং খেলোয়াড়কে তারা বুকে জড়িয়ে নিলেন। খেলোয়াড়দের মধ্যে একটা সম্পর্ক রয়েছে, ভ্রাতৃত্বের সম্পর্ক রয়েছে। খেলা মানেই যে জয় পরাজয় সেটা না, খেলা মানেই বিনোদন, খেলা মানেই আনন্দ, খেলা মানেই উল্লাস। এবং আরিফকে ধরে ফেলেছে। আরিফ, সেই সুঠাম দেহের অধিকারী আরিফ, তাকে কিন্তু ধরে ফেলেছে। দর্শকদের উল্লাস দেখুন, দর্শকরা কিভাবে চিৎকার করছে। আজকে হাজার হাজার দর্শক এসে উপস্থিত হয়েছে চাকন্ড, তকিপুর, গোলাবাড়ি, মধুপুরে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ জিয়া স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত এই হাডুডু টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের এই খেলা, এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে ষোলোই ডিসেম্বর। আপনারা দেখতে পাচ্ছেন সেই টাইগারকে, টাইগার কিন্তু তার ঘরে ফিরে গেল। এবার কিন্তু কোনো খেলোয়াড়কে আউট করতে পারেনি, নিজেই নিজের ঘরে ফিরে চলে গেলেন। পরবর্তী খেলোয়াড় দেখা যাক কি করতে পারে, তাকে আটকাতে পারে কিনা। সেই মুরব্বী খেলোয়াড়, মুরব্বী খেলোয়াড়কে আটকাতে পারে কিনা সেটাই আমরা দেখব। দেখুন কিভাবে তারা চেষ্টা করে যাচ্ছে, ট্যাগ ট্যাগ করে দম দিয়ে যাচ্ছে এবং আটকানোর চেষ্টা, কিন্তু না, আটকাতে পারেনি। এবার কিন্তু ব্যর্থ সেই বাদশাহ বাহিনী।
বাদশা বাহিনী এবার কিন্তু পুরোদমে পরাস্ত। দেখা যাক পরবর্তী খেলোয়াড় কি করতে পারে, আটকাতে পারে কিনা তাকে, নাকি নিজের ঘরে ফিরে আসবে একজন খেলোয়াড়কে আউট করে দিয়ে, সেটাই আমরা দেখব। আজকে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দুই দলই অনেকটা ভালো খেলছে। ধন্যবাদ জানাচ্ছি টুর্নামেন্ট পরিচালনা কমিটিকে চমৎকার একটি টুর্নামেন্টের আয়োজন করার জন্য। প্রচন্ড শীতের মধ্যেও হাজার হাজার দর্শক এই খেলাটি উপভোগ করছেন। সকল দর্শকদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আটকানোর চেষ্টা এবং আটকাতে পারেনি।